নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এবারের Makar Sankranti তে ekadashi কেমন কাটলো? দুঃখ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। কেন এমনটা বললাম? সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো তো কদম আমার সাথেও। নতুন বন্ধুদের বলবো চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে হাইপ বাটনে ক্লিক করে অবশ্যই হাইপ করে দেবে।
গুড মর্নিং সবাইকে। এখন আমি কিন্তু আটা মাখতে নিয়ে নিয়েছি। আসলে আটাটা সবার প্রথমে মেখে রাখলে কিন্তু শেষ হয়ে যায়।
আজ ekadashi, তার জন্যই কিন্তু সেরকমভাবে পিঠে আমি বানাইনি। আর তাছাড়া তোমরা অনেকেই হয়তো জানো, যারা আমার ভিডিওর সাথে যুক্ত আছো, যে বড় বেটুর শরীরটা কিছুদিন ধরে ঠিক যাচ্ছিল না, তার জন্য মন মেজাজও বেশি ভালো নেই আর কি। যাই হোক, এদিকে কিন্তু আমি একটুখানি ekadashi যেহেতু, তাই একটু মিষ্টি পিঠে করে নেব, যেটাকে ভাজা পিঠে বলে, তার সাথে আটাটাও আগে মেখে রেখে দিলাম। তো ছোট কিন্তু আজকে স্কুলে যায়নি, তার জন্য ঘরেই আছে। আর আমি ওর জন্য একটুখানি পিঠে ওকে বানিয়ে দিচ্ছি। ও কিন্তু ঝাল পিঠে খেতে মোটেই ভালোবাসে না। আর এই মিষ্টি পিঠেগুলো বানাচ্ছি হচ্ছে একটুখানি আটা দিয়েছি হচ্ছে সুজি, তার সাথে অবশ্যই অল্প একটু কাজু আর কিশমিশ, সাথে কিন্তু চিনি দিয়ে বানাচ্ছি। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এরকমভাবে যদি ফেটিয়ে নেওয়া হয় পিঠেগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়, তেলে ভাজা পিঠে যেগুলোকে বলি আর কি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই ভাবলাম সকালেই এটা একটু বানিয়ে দিই। আর আমি কিন্তু পুরোটা দুধ দিয়েই মেখেছি, চাইলে জল দিয়েও মাখতে পারো। এর মধ্যে কিন্তু ছোট বেটু উঠেও গেছে, ফ্রেশও হয়ে গেছে, তাই ভাবলাম গরম গরম একটু এই পিঠেগুলো বানিয়ে দিই। ওর কিন্তু সকালে যে টুকটাক ব্রেকফাস্ট সেটা হয়ে গেছে, তাই ওকে কিন্তু বানিয়ে আগে এই পিঠেগুলো দিচ্ছি। আসলেই এই মিষ্টি পিঠেগুলো খেতে ওই বেশি ভালোবাসে, ঝাল পিঠে তো ও খাবে না, ও জন্য ভাবলাম আটার একটু পিঠে করে দিই।
আজ ছোট বেটু একা একাই খেলছে, কারণ ও দাদা কিন্তু সকালেই বেরিয়ে গেছে, স্কুলে যায়নি, গেছে ডাক্তার দেখাতে। টুকটাক বেশ কিছু পরীক্ষা আছে ওর, তো শরীরের কিছু চেক আপ আছে, সেগুলোই করতে গেছে। আর আমি অপেক্ষা করছিলাম ওরা কখন আসবে তার জন্য। আজ অনেকটা ভোরবেলায় উঠেছি। ভোরবেলায় উঠে ঘরের বাসি কাজ সেরে সমস্ত কিছু করে পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দিয়ে দিলেও খেতে কিন্তু আজকে মোটেই ভালো লাগেনি, তার জন্য এক কাপ চা ছাড়া আজকে কিন্তু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। আসলেই জীবনে ভালো সময়টা আসবে আর খারাপ সময়টা আসবে না এমনটা কিন্তু হয় না। খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, এটাই স্বাভাবিক। তবে যখন একা থাকি, খারাপ সময়টা যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, মনে বড় নাড়া দেয়, বড় ভয় হয়। এদিকে আজকে নিরামিষ ঘুগনি করে নিচ্ছি। এখানে কিন্তু মশলায় শুধুমাত্র টমেটো আর এক ফোঁটা আদা দিয়েছি, বেশি করে কিন্তু এখানে জলই আছে। এগুলো কিন্তু সমস্তটাই টমেটোরই পেস্ট, এখানে অল্প একটু আদা দেওয়া আছে। আর ওই যে সেদ্ধ আলু করে আমি কিন্তু এখানে মিশিয়ে দিই, সেটা আমার মনে হয় গ্রেভিটা একটু বেশি ভালো লাগে, যেহেতু কোনো মশলা দেওয়া নেই আর কি, ওর জন্য এখানে কিন্তু বেশি করে আলু দেওয়া আছে। মোটামুটি 3-4টের মতো আলুকে ম্যাশ করে এখানে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি, তাতে গ্রেভিটা একটু ভালো হয় আর কি। খুব কম তেলে কয়েকটা আলু সেদ্ধ দিয়ে আর একটুখানি টমেটো আর অল্প একটু আদা দিয়ে এই মটরের ঘুগনিটা করে নিলাম, কারণ এখন হালকা পাতলাই রান্নাটা করছি আর কি, আর এতে শরীর না বেশ ভালো থাকছে। তো যাই হোক, কিছুক্ষণ এইভাবে কিন্তু মটরগুলোর সাথেও একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু তেল বেশি দিইনি তার জন্য কিন্তু জল দিয়ে জল দিয়েই পুরোটা কষিয়ে নিতে হচ্ছে। অনেকটা সময় লাগে, একটু ধৈর্য ধরে করতে হয়, কিন্তু খেতে টেস্ট কিন্তু বেশ ভালোই হয়। এই যে ঘুগনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি বড় বেটু কি করছে। আসলেই আজকে ডাক্তার দেখিয়ে সেখানে কিছু টেস্ট করিয়ে একেবারে বাড়ি চলে আসতে বলেছিলাম, কিন্তু ওই যে ও খেলায় ভর্তি হয়েছে, ও ভীষণ ভালোবাসে খেলতে, এতটাই ভালোবাসে যে ওখান থেকে সোজা চলে গেছে খেলার ওখানে।
খারাপ লাগছিল আমারও, তবু নিজের মনকে বুঝিয়েছি। আসলেই আমিও মনে করি জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে, আর যদি তুমি হেরে যাও অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে। এগিয়ে যাও, অবশ্যই এগিয়ে যাও। এই যে তোমাদের দাদা ভাইকে একটু পিঠে আর ঘুগনি, সাথে কিন্তু শসা আর গাজর কুচিয়ে দিয়ে দিলাম। আজকে ছোট বেটুর জন্যই সামান্য একটু ভাত করা হয়েছে, আর এটা কিন্তু সকালের টিফিনই বলতে পারো, কারণ অনেকটা দেরিতেই এসেছে, সকাল থেকে তোমাদের দাদাও কিছু খায়নি। আর আমি দেখলাম যে চাদরটা একটু চেঞ্জ করে নিই, সকালবেলা অনেকটা সকালে তো ঘরদোর পরিষ্কার করা হয়েছে, তখন আর চাদরটা না চেঞ্জ করা হয়ে ওঠেনি। তো ভাবলাম যে বেশ কিছুদিন ধরে পাতা আছে, চাদরটাকে এবার চেঞ্জ করে নিই। তার জন্য ভালো করে বিছানাটা ঝেড়ে তারপরে কিন্তু চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আসলেই সত্যি কথা যেটা বাস্তব সত্য, সেটা হচ্ছে দুঃখ মানুষের জীবনে না ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষের আমার মনে হয় যত বেশি ধৈর্য যার আছে তার পরীক্ষা তত বেশি। সুখ না মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়। সুখী থাকলে বা তোমাকে সুখ দিলে তুমি কতটা অহংকারী হয়ে উঠতে পারো, তোমার অহংকার কতটা বাড়ে, বা আদেও তোমার অহংকারের কোনো পরিবর্তন হয় কি না, তারই পরীক্ষা নেয় কিন্তু সুখ। আর দুঃখ মানুষকে ধৈর্যের পরীক্ষা নেয়, এটা আমি মনে করি। জানি না তোমাদের কার কি মতামত, কমেন্ট সেকশনে জানাতে পারো। এই যে চাদরটা কিন্তু চেঞ্জ করে নিলাম। চুলটা এখনো হালকা হালকা ভিজে আছে, তবুও কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখলাম চাদরটা তো যেখানে চেঞ্জই করলাম সেখানে ঘরটা একবার আর একবার ঝাড় দিয়ে পরিষ্কারও করে দিই। আর এই যে এই চাদরটাকে কিন্তু এখন রেখে দেব, এখন আর কাচবো না। আর যেটা প্রতিনিয়ত আমি কিন্তু বিছানায় পাতি, তোমরা তো জানোই, এরকম দুটো র্যাক আছে। আমি যখন যে চাদরটা পাতি তখন সেই রকম ম্যাচিং করেই কিন্তু র্যাকগুলোকে বিছানায় পেতে রাখি, আমার বেশ ভালো লাগে। জানো তো, ভেবেছিলাম চুলটাকে একটুখানি কেটে দেব, কিন্তু এখন এমনই অবস্থা যে এখন চুল কেটে দেওয়া যাবে না আর কি। তোমরা তো জানো যে কি দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, তার জন্য এক বছর এখন চুলও কাটতে পারবো না।
আর কিছু করারও নেই। যাই হোক, চুলটাকে গুটিয়ে নিলাম আর তারপরে আমি আবারও পরিষ্কার করে এই ঘরটাই শুধু ঝাড় দেবো, আর পারলে ওই ঘরটা, সব ঘরগুলো ঝাড় দেওয়ার কোনো দরকার নেই, কারণ ওই দিকগুলো পরিষ্কারই আছে। এখানটায় ছোটো বেটু একটু খেলা করছিল, আসলে একা একা আছে তো, আর দাদাও নেই, ওই জন্য ওরও মনটা খারাপ আছে, তো একা একাই খেলছিল আর আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। কি আর করবো, কিছু তো করার নেই, সব সময় তো আমি ওর সাথে বসে খেলা করতে পারি না, তাও যতটা ওর সাথে থাকার বা ওর সাথে একটুখানি খেলা সেটুকু খেলেছি। আর এরপরে বড় বেটুর জন্য একটুখানি পরোটা বানিয়ে নেব। আসলেই সে কখন সকালবেলায় গেছে, আজকে কিন্তু ও কিচ্ছুটি খেয়ে যায়নি, কারণ ওর খাওয়া যেত না আর কি, খাওয়া বারণ ছিল। তো এই যে ছোটো বেটুকেও কিন্তু থালা সাজিয়ে দিচ্ছি, কিন্তু ও মোটেই খাবে না, ওকে একটুখানি ভাতই দেবো, যেহেতু ওর বাবিকে থালা সাজিয়ে দিয়েছি তার জন্য দিলাম আর কি। আর এরপরে কিন্তু সন্ধেবেলায় তোমাদের দাদা বড় বেটুকে আনতে চলে গেছিলেন।
বড় বেটু এলে ওকেও খেতে দিয়ে দেব। তোমরা আশীর্বাদ করো ওর যেন অনেক ভালো হয়, ও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।